আমেরিকা, ইসরায়েল এরা তাবলীগের ভাষা বোঝে না, দাওয়াতের ভাষা বোঝে না, ইসরায়েল বুঝে তরবারির ভাষা। এখন তারা বুঝাইতে হইব কি দিয়া? নেতানিয়াহু বাবারে তুমি ভালো হইয়া যাও, এই ওয়াজ করলে মানব? নেতানিয়াহুর বোম মারা ফিলিস্তিনে বন্ধ করব? আমি কথা বুঝাইতে পারি না মনে হয়। নেতানিয়াহুর বোম মারা কি থামবো? কান্দা কুটতে যদি বুঝাই যে বাবা তুই আর এমন করিস না, ফিলিস্তিনের মুসলমানদেরকে মারিস না, হইব নি? ইয়াহিয়া সিনওয়ারের মতো হুঙ্কার দিয়ে দাঁড়ায় যেতে হবে, শহীদ হয়ে যাব। হে নেতানিয়াহু তোমাকে থামায়াই ছাড়বো, শহীদ হয়ে যাব। ইসমাইল হানিয়ার মতো হুঙ্কার দিতে হবে, মোহাম্মদ দেইফের মতো হুঙ্কার দিয়ে ইসরায়েলের ট্যাঙ্কগুলোকে, কামান বিমানগুলোকে উড়ায় দিতে হবে, চোখে চোখ রেখে জবাব দিতে হবে, হ্যাঁ নেতানিয়াহু আমাদের একটা মারলে তোদেরও একটাকে মারবো। বাস। এই ইমানি জজবাটা রাখতে হবে যে আমি, তুই আমাকে মারলে আমিও তোকে মারবো। এটা আমার কথা না আল্লাহর কথা? উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, আল্লাহ অনুমতি দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ, আল্লাহ অনুমতি দিয়ে রাখছেন, তোমার উপর জুলুম হলে তুমি সেটা প্রতিহত করবা। ও ভাই, আপনার বাড়িতে একজনে আগুন লাগাই দিছে, আপনার মসজিদে দোয়া করতে যাই ভাই, কথা কন্যা করে বেড়ায় নেত্রকোনার ভাষা কইতেছি। আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি মসজিদে দোয়া করতে যাবেন, আপনার মানুষ তালাক কইব না বোকা? ওয়াজ ভালো না লাগলে আপনারা না লাগুক, আমার কিছু করার নাই, সবার ভালো লাগা দিয়ে আমি ওয়াজ করি না। আপনার বাড়িতে আগুন লাগছে, আপনি মসজিদে দোয়া করতে গেছেন, মানুষ ভালো কইব নাকি চালাক কইব, বোকা কইব? হ্যাঁ, মসজিদে দোয়া করতে যাইতে হইব না যারা আগুন লাগাইছে আগে এগুলোর হাত ভাঙতে হইব? কথা কয় না? নাইলে এরা তো ওই যে দেশলাই ধরেই রাখছে, বাসের আগাই আগুন ধরে রাখছে, এখন আগে তো ওর আগুন সরাইতে হবে। কথা কয় না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে ভালো জানেন বান্দা কিভাবে চলবে। কথা কয় না? এই যে ক্যামেরা যারা লাগাইছে, আমি এই মুরব্বী বাবারে দিই যে একটা ক্যামেরা গিয়ে চালান, পারবো? আমারে দিলে আমিও পারতাম না। কিন্তু যার ক্যামেরা, হ্যাঁ ঠিকই জানে এটা কেমনে চালাইতে হইব, কেমনে ভিডিও করতে হইব, কোন অ্যাঙ্গেলে ভালো ভিডিও হইব, সব কি জানে কি জানে না? সুবহানাল্লাহ। ক্যামেরার পরিচালক জানে ক্যামেরা কিভাবে চালাইতে হবে, এই পৃথিবীর পরিচালক জানে পৃথিবী কিভাবে ভালো চলবে। তাইলে বোঝা গেল ভালো মন্দ জানা সবকিছু কার আছে। তাইলে যে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এটা হলো পররাষ্ট্রনীতি। সুবহানাল্লাহ। পররাষ্ট্রনীতি কি হবে মুসলমানদের? আল্লাহ নিজে বলতেছে পররাষ্ট্রনীতি হবে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু মনে করা যাবে না। এটা কে কয়? তাইলে আল্লাহ তো ইহুদি খ্রিস্টানদেরকে ভালো চিনে না, আমি চিনি। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে জেনে কইতাছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আরে ইহুদি নাসারা কিংবা মুশরিকরা কোনোভাবেই তোমাদের প্রতি রাজি খুশি হবে না যতক্ষণ না তারা বুঝবে তোমরা তাদের লোক।